News Orbitt 24/7 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে দেখাবো যে পুরুলিয়া ওপর দিয়ে যাওয়া একমাত্র ট্রেন যেটি রাইট টাইমে চলে, সেটি হচ্ছে রাঁচি হাওড়া Bande Bharat express. Ranchi Howrah Bande Bharat express এই ট্রেনটি শুধু পুরুলিয়া নয়, বলতে গেলে দক্ষিণ পূর্ব তথা ভারতীয় রেলের একটি প্রিমিয়াম ট্রেন এবং এতে পুরুলিয়াতে যাত্রী সংখ্যাও হয় যথেষ্ট। ট্রেনটি রাইট টাইম যেটা, সেটা হচ্ছে পুরুলিয়াতে ঢোকার সময় হচ্ছে 7:53 এবং 2 মিনিটের স্টপেজ দিয়ে ট্রেনটি 7:55-তে বার হয়ে যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 7:45 বাজছে। আপনারা দেখুন 7:45, 7:45 বাজছে এই মুহূর্তে। পুরুলিয়া জাংশনের যে ঘড়িগুলি রয়েছে তাতে এখন 7:46 হয়ে গেল এবং আমরা দেখতে পাচ্ছি Bande Bharat express ঢুকছে, অর্থাৎ Bande Bharat express before time ঢুকছে। এই যে Bande Bharat express 7:46-এ ঢুকছে, বিফোর টাইমে ঢুকছে এবং এখানে প্রায় 8 মিনিট ট্রেনটি দাঁড়াবে, যেহেতু বিফোর টাইম ঢুকছে। অবশ্যই এটা একটা অত্যন্ত আনন্দের খবর এবং খানিকটা উচ্ছ্বাসের খবরও বটে, কারণ বাকি যে ট্রেনগুলির অবস্থা আমরা দেখতে পাচ্ছি, পুরুলিয়া এক্সপ্রেস থেকে শুরু করে অন্যান্য যাবতীয় যে ট্রেন চলাচল করে পুরুলিয়ার ওপর দিয়ে, তাদের অবস্থা নিতান্তই করুণ, নিতান্তই খারাপ। এবং সেই জায়গাতে Bande Bharat express সেই ট্রেনটি রাইট টাইম ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন Bande Bharat express ঠিক 7:47, 7:47-এ পুরুলিয়া ঢুকলো। এই মুহূর্তে আমরা যে কোচ 7:47-এ পুরুলিয়াতে ঢুকে গেল। এবারে আমরা দেখতে পাবো গেট খুলে যাচ্ছে। এই যে গেট খুলছে, এই গেট খুলে গেল এবং 7:47 পুরুলিয়া স্টেশনে বন্দে ভারত ঢুকলো। আপনারা দেখুন এখানে প্যাসেঞ্জার যারা রয়েছেন তারা ট্রেনে চাপছেন। ট্রেন দাঁড়াবে বেশ কিছুক্ষণ। মানুষের মধ্যে যথেষ্ট একটা উৎসাহ রয়েছে বন্দে ভারতে চাপার জন্য এবং এই ট্রেন এখানে দাঁড়াতে দাঁড়াতে সঙ্গে সঙ্গে সাফাইয়ের কাজও শুরু হয়ে গেল, সাফাইয়ের কাজও শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন কিভাবে এখানে বাইরের থেকে মোছা কাজ চলছে। রেলওয়ে যারা ঠিকা সংস্থার কর্মীরা রয়েছেন তারা বাইরের কাঁচ মুছতে শুরু করেছেন।
আমরা দেখতে পাচ্ছি যে কতটা যত্ন নেওয়া হচ্ছে বন্দে ভারতকে। Bande Bharat express, এটি হচ্ছে E1, অর্থাৎ এক্সিকিউটিভ ক্লাস। এক্সিকিউটিভ ক্লাসের আলাদা করে যত্ন নেওয়া হয়। সেই ক্লাসে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে ট্রেন থামতেই শুরু হয়ে গেছে সাফসুতরার কাজ। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঠিক ভেতরের কোচ এসি, এবং এটি হচ্ছে এক্সিকিউটিভ। হ্যাঁ, এখানে খাবার টাবার সব কিছু দেওয়া হয়। এটা হচ্ছে C3 coach. C3 coach. লক্ষণীয়ভাবে যে এক্সিকিউটিভ ক্লাস যেটা রয়েছে E1, তাতে ঝাড়া মোছা শুরু হয়ে গেল। সি অর্থাৎ যেগুলো একটু কম ভাড়া আর কি তুলনামূলকভাবে, তাতে কিন্তু কোনো কাঁচ মোছার ব্যাপারটা আমরা এখনও দেখতে পাচ্ছি না। হয়তো হবে, টাটাতে হবে। তো Bande Bharat express অবশ্যই পুরুলিয়ার মানুষের কাছে গর্বের, পশ্চিমবঙ্গ তথা ঝাড়খণ্ডের মানুষের কাছেও খুবই একটা ভালো ট্রেন। এবং আমরা দেখলাম এই বাজারে before time ঢুকে গেছে, before time ট্রেনটি before time ঢুকে গেল। News Orbitt 24/7 channel আপনাদের কাছে সমস্ত তথ্য নিয়ে আসে। এক্ষেত্রে একটা কথা বলাই যেতে পারে যে বন্দে ভারত যেমন রাইট টাইমে ঢুকছে, অবশ্যই এটা খুবই ভালো একটা দিক। অন্যান্য যে ট্রেনগুলি রয়েছে, Purulia express, Ranchi Howrah intercity express, Purushottam express, অন্যান্য যে ট্রেন যেগুলো পুরুলিয়া স্টেশনের ওপর দিয়ে চলাচল করে, সেই ট্রেনগুলিও সেগুলিও রাইট টাইমে চলুক, এটারই দরকার আছে। এবং যতক্ষণ না পর্যন্ত সমস্ত ট্রেন রাইট টাইমে চলে, সাধারণ মানুষ যারা এত বিশাল একটা অ্যামাউন্ট দিয়ে, বিশাল একটা টাকা দিয়ে চাপতে পারবেন না এই ট্রেনে, যার ভাড়া ন্যূনতম 900 টাকা, 1100 টাকা এরকম, তাদেরও যেন নির্দিষ্ট সময়ে গন্তব্যে তারা পৌঁছতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন বন্দে ভারতের দরজা বন্ধ হয়ে গেল, ট্রেনটি এবার ছাড়বে।
একেবারে 7টা বেজে 55 মিনিটে রাইট টাইম পুরুলিয়া স্টেশন থেকে ছেড়ে দিল Bande Bharat express, একদম রাইট টাইমে ছেড়ে দিল। এবং এই ট্রেন যথেষ্ট সফল হয়েছে তার জার্নিতে। আমরা দেখতে পাচ্ছি যে প্যাসেঞ্জার মোটামুটি ভালোই আছে, যদিও ট্রেনটি রাঁচি থেকে টাটা পর্যন্ত অনেকটাই ফাঁকা যায়, টাটার পর থেকে লোক চাপে এটাতে। রাঁচি থেকে টাটা পর্যন্ত খুব বেশি ভিড় কিন্তু হয় না। প্রায় দিনই আমি দেখেছি যে এটা ফাঁকা থাকে অনেকটাই, টাটার থেকে প্রচণ্ড ভিড় হয়। এই যে বন্দে ভারত ছেড়ে দিল, আপনারা দেখছেন News Orbitt 24/7 channel, কিভাবে ভারতবর্ষের সবথেকে প্রিমিয়াম ট্রেনগুলির অন্যতম বন্দে ভারত এক্সপ্রেস রাইট টাইমে পুরুলিয়া স্টেশনে থেকে ছেড়ে দিল এবং before time, প্রায় 8 মিনিট বিফোর টাইমে ট্রেনটি পুরুলিয়া স্টেশনে আজকে ঢুকেছিল। আপনারা দেখতে থাকুন News Orbitt 24/7 channel. আপনারা এই চ্যানেলকে আরও বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন আমাদের সাথে।